বিয়া টিয়া তো আইলে, গুড়ি টুড়ি আইলে, কি কি দেখলে? গপ টপ একখানা মারো না হুনি, আন্ডা তো যাইতে না একখানা হুনি।
আরে তোরা হাত দিলাম না, তুই যাস না কা তুই?
যাইনু আরি যাওনের দুটো আন্ডা হার মনে আন্ডা গাইতে সইতে আরি।
আর তোরা লই গেল তুই হেডে উটকাতে উটকাতে মরে যেতি, যে জামেতে হলাম যায় কান্দা বাগাল ছিল সেগুলো কর যাবেলা গেলাম ঢাকা, যাবে হয়তো যে সমস্যাতে হয়ে গেলাম এখানে পাঁচ ঘন্টা তো মানে হেডে গা গায়ে চলে না, দাবি দাবা লই বারো গেছে প্রাইমারি স্কুলের হেগুন।
কি এর দাবি কি আর
এন ব্যাগিন মানে নতুন সরকার আছে হিয়ার উপর চাপ আছে, আর আগে তো হারে না অঙ্গালো বেগিন চৌডের আরই আগলাই।
মানছে নয় কে আর সরকার হিয়ে কি একদিনে কি ব্যাগ খালটা লাইতে পারবো নি কি কর?
গ্রামে চাষবাস করি গিয়ে হেডে বাতে আসি বহুত ভালো আছে। ঢাকা যাইও চাইলাম, বিদেশে চাইলাম, গরু গাড়ি দেখি যে না চাষবাসে আনলাই বালা। এ মানে বাংলাদেশেতে যে ইয়া শুরু হয়েছে দাবি দাবা লইলে ব্যাগ নামি যেত, রাজপথে ব্যাগ নামি যেত আউলাই সরকার খবর তো দেখেন না, কাজে খাদ্য আনা হতে দিন টিপছেন না।
তুই এন কন্ডে দেখো কন্ডে জানো
সরকার গিয়া আছে গিয়া বাজেট প্রণয়ন করতে অন্য দেশে তো আমদানি রপ্তানি করতে তো এই আরো
এই আরে ওমা আচ্ছা হানের বাটাকা ধরছি
হেঁটে দাবি দাবা লই দুনিয়ার ইয়া লাগা দিছে। এগুলো আউলাই হেডে তুই তোর কথা লো খালি হরিচত কি কই রেখেন শুনিল
ও সুরতা গেন দাও, সুরতা গেন দাও। এন কি উন্মুসাই সুরতা দাও না।
দল সুরতা ধর কাহিনী এগিন দেখলে বাংলাদেশে আর থাকবে মনে করে না। প্রত্যেকদিন এক্সাম ঢাকাতে চলেরও না, গাড়ি বন্ধ করে রেখেছে। প্রাইমারি স্কুলের হেগুনো নামি যার বেতন বাড়ায় বেলায় ওই দাবি হে দাবি, এন দি আনসারও নামি যার, এন দি গার্মেন্টসের হেগুনো নামি যার ব্যাগ মানে চাইল বাজি শুরু করছে। আরে
দোয়ানে টোয়ানে জায়গান বকিও না, কেউ দড়ি হিটে দিব।
আকল তো আগের সেদিন গেছে গই, অঙ্গা সেদিন নাই, আগের সেদিন নাই।
তো মানুষের বিশ্বাস আছে না।
মানুষের কি এর বিশ্বাস?
কইও না কইও না, দোয়ানে বইবে সারাদিন সিগারেট টানো হার হরে হা তুলি বইব এ খবর ইয়েন বক ইয়েন বক বাউরে তোমার তো বহুত ডর লাগে।
অঙ্গা ডরের কিচ্ছু নাই, অঙ্গা জালিম অকল নাই তো, দেশের তো জালিম নাই। ইয়া চাই গরুকে চাই হ্যান কুয়া ট্যান কুয়া দি খাবাই আই কই গরু হুয়াই লাগবে যার একবারে। আর গরু গোতান লই কোন রকম আছি, সাজবাস করে খাই, এর হিন্দি আরো বহুত ভালো আছি। ঢাকা চিটাঙ্গের মানুষের দেখি এলাম তো কাহিনী অগল।